জি,
আর ক্যামেরা দেখছেন একদম নিখুঁত ক্যামেরা, ঠিক আছে?
Xiaomi সিবির ক্যামেরা ভাই অস্থির।
আচ্ছা আচ্ছা, যারা বাজেট সেগমেন্টের ফোন নিতে চান, আচ্ছা ক্যামেরা দেখছেন ভাই, ভিভো এক্স নাইনটির ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, দেখেন একদম নিট এন্ড কিন্তু।
পাঁচশো
স্যামসাং এস টোয়েন্টি প্লাস আজকে অনলি একুশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। এটা কিন্তু এক কথা ভ্যালু ফর মানি, তাই না ভাই?
দুটো ছাপ্পান্ন। হ্যাঁ, নোট টেন ফাইভ জি এগুলো
আচ্ছা দেখেন স্যামসাং নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা Oppo F twenty one S Pro আট একশো আঠাশ অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
Oppo F twenty seven Pro plus আট একশো আঠাশ অনলি কিন্তু তেইশ হাজার টাকায় পাচ্ছেন, তেইশ হাজার ছাপ্পান্ন।
বারো দু ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো চব্বিশ হাজার পাঁচশো। টোয়েন্টি টু আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, এইটি টু, আট জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস।
দেখেন বারো পাঁচশো বারো জিবি বক্স, ঠিক আছে, টু। আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি কিন্তু অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Samsung Galaxy A fifty three.
হ্যাঁ
সুন্দর ডিসপ্লেটা দেখাই দেন, এটা কিন্তু ডিসপ্লে কিন্তু সুন্দর ডিসপ্লে, ঠিক আছে, flat display,
হ্যাঁ আপনার ছয় জিবি আজকে মাত্র অনলি আঠাইশ হাজার পাঁচশো।
Snapdragon triple eight processor, তাই না?
Triple eight processor.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Realme
Realme thirteen Pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি আটত্রিশ হাজার পাঁচশো।
আট জিবি একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার পাঁচশো,
আটত্রিশ হাজার পাঁচশো টাকার বক্স ছাড়া পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন ঈদের পরে যারা ভাবছেন যে সালামির টাকা দিয়ে ফোন কিনবেন, সালামির টাকা রয়ে গেছে, কি করবেন, ফোন কিনতে মনে চায়, আজকের ভিডিও থেকে কিন্তু ফোন কিনতে পারবেন সবাই। কারণ আজকের ভিডিওতে সকল অ্যান্ড্রয়েড ফোন আছে, দেখতে পাচ্ছেন। যারা অ্যান্ড্রয়েড লাভার, বিশেষ করে স্যামসাং এর পাশাপাশি হিউজ পরিমাণে কিন্তু Vivo, Oppo, Xiaomi, Redmi, Realme সকল ব্র্যান্ডের ডিভাইস আছে আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনার মুখে হাসি দেখে আরো বেশি ভালো হয়ে গেছি। অফারটা কি ভালো দিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, অফার তো অবশ্যই থাকবে, হ্যাঁ অস্থির অফার থাকবে।
করা অফার থাকবে ভাই ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আর দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে পাচ্ছেন সাত দিন রিপ্লেসমেন্ট, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
আর শপের অ্যাড্রেসটা হলো ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block তেত্রিশ by D, R T international West কোর্টে।
ইনশাআল্লাহ, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
সর্বপ্রথম দেখাবো S twenty two ultra,
ভাই। S twenty two ultra box burgundy colour,
Samsung S twenty two ultra বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায়, একদম ইনটেক কন্ডিশন।
দেখেন বারো পাঁচশো বারো জিবি বক্স, ঠিক আছে, ষাট হাজার টাকায় বারো জিবি পাঁচশো বারো জিবি বক্স ডিভাইস, মানে হাতের নাগালে চলে আসছে, তাই না ভাই? আচ্ছা ক্যামেরা তো অস্থির ক্যামেরা ইনশাআল্লাহ। এরপরে
তারপর হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ গ্রিন কালার এটা, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
বারো দুশো ছাপ্পান্ন, আচ্ছা আচ্ছা, ব্লু কালার, গ্রিন কালার, তাই না? আচ্ছা আচ্ছা, অনলি সাতান্ন হাজার। আচ্ছা সাতান্ন আটটু হলে করে দিবেন, ছাপ্পান্ন
বেটার অপশন দিলাম ভাই। আপনি আসলে পাঁচশো এক হাজার বড় কথা, আপনার প্রোডাক্টটা এসে দেখবেন, যদি ফ্রেশ না হয় আপনার নেওয়ার প্রয়োজন নেই।
ফ্রেশ আছে তাই না? আবার বক্স আছে। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা
তারপর দেখাবো আপনার হলো S twenty ultra, S twenty ultra eSIM supported, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ।
Samsung S twenty ultra. আচ্ছা হান্ড্রেড এক্স জুম ভাই বত্রিশ হাজার। আচ্ছা, বত্রিশ হাজার টাকায় Samsung S twenty ultra hundred X zoom, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার S twenty two plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালারই পাবেন, হোয়াইট পাবেন আর একটা রোজ গোল্ড পাবেন।
S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো S twenty two, S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Samsung S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন GB Samsung S twenty two কত থাকবে আজকে?
S twenty two আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায়।
অনলি তেত্রিশ হাজার। আচ্ছা, তেত্রিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু, তাই না? আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো আপনার S twenty plus, S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা, Samsung S twenty plus আচ্ছা আট জিবি একশো আঠাশ।
বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে ইসিম সাপোর্টেড, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো সাতাইশ হাজার টাকায়।
আচ্ছা, ই সিম সাপোর্ট অনলি কত? অনলি সাতাইশ হাজার টাকা।
আর আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা।
আর এই দুটো সেট আছে, যারা অনেক অনেক ভাই আছে ইস্যু সেট খুঁজেন, হ্যাঁ এর দেখেন একটু আনফ্রেশ, হালকা পাতলা স্কেচ আছে, আনফ্রেশ।
আচ্ছা, ইস্যুওয়ালা সেট না? আচ্ছা, আনফ্রেশ,
আর এটার মধ্যে একটু হালকা একটু ডিসপ্লের মধ্যে শেডও আছে, হ্যাঁ সেজন্য এগুলো প্রাইস থাকবে, এটা এগুলো আপনার আট একশো আঠাইশ, আট একশো আঠাশ ডুয়েল সিম, আজকে একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো যান করে দিলাম।
হালকা শ্যাডো। আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে? একুশ হাজার পাঁচশো। একুশ করে দেন ভাই আজকে। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি প্লাস কিন্তু স্যামসাং এস টোয়েন্টি প্লাস আজকে অনলি একুশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। যারা ভাবছেন যে হালকা পাতলা একটু ইস্যু আছে, এইটা ইস্যু কি ভাই? এটা তো ফ্রেশ একদম লাগে।
এই যে হালকা পাতলা স্কেচ,
ও আচ্ছা, হালকা স্কেচ, এছাড়া কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে। এছাড়া এমন কোনো ভিতরে ফিজিক্যাল কোনো সমস্যা নাই না?
কোনো ইস্যু নাই, না না।
আচ্ছা, তো Samsung S twenty plus only কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন একুশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি প্লাস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো এস টোয়েন্টি, Samsung S twenty আপনার বারো জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ সিঙ্গেল সিম প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকায় ডুয়েল সিম থাকবে বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দেখেন Samsung S twenty বারো জিবি একশো আড়াই জিবি একুশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো না? আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
তারপর দেখো S twenty one plus, S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো, যান তিরিশ হাজার করে দিলাম।
S twenty one plus আচ্ছা, মাত্র তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, তিরিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস, তাই না? আচ্ছা, এরপরে আচ্ছা Samsung S twenty one
তারপর দেখাবো S twenty one, Samsung S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা Samsung S twenty one.
তারপর দেখাবো Samsung Note ten plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কোরিয়ানটা ভাইয়া, K D version, Korean version, price থাকবে আজকে মাত্র অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
Samsung Note ten plus আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন স্যামসাং নোট টেন প্লাস। আচ্ছা, কোরিয়াটা না? আচ্ছা আচ্ছা, অনলি বত্রিশ হাজার টাকা। আচ্ছা, বত্রিশ হাজার টাকা। এরপরে নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখাবো আপনার স্যামসাং নোট টেন, Samsung Note ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এস পেন সহকারে দেখেন এখন আপনি কিন্তু ইনটেকের যে পলিটা এটাও খোলা হয়নি, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়, অনলি পঁচিশ হাজার টাকায় Note ten বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ নোট টেন ফাইভ জি এগুলো
আচ্ছা, স্যামসাং নোট টেন বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশাল। আচ্ছা, পলিটলি সহ আছে কিন্তু, ঠিক আছে। মাত্র পঁচিশ হাজার টাকায় Samsung Note ten বারো জিবি দুশো ছাপ্পান্ন। এটা কিন্তু এক কথা ভ্যালু ফর মানি, তাই না ভাই? আচ্ছা দেখেন স্যামসাং নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা।
স্টোরেজ ভালো, র্যাম ভালো, প্রসেসর ভালো, ক্যামেরা ভালো, অলরাউন্ডার বলতে পারেন এই ডিভাইসটাকে। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung S ten plus, S ten plus আট GB একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
Samsung S ten plus. আচ্ছা, Samsung S ten plus আট জিবি একশো আঠাশ জিবি অনলি তেইশ হাজার টাকায়। আচ্ছা, এস টেন প্লাস অনলি তেইশ হাজার টাকা। এরপরে হ্যাঁ, আচ্ছা Samsung S ten, আচ্ছা physical dual SIM, আচ্ছা physical ডুয়েল সিম
তারপর দেখাবো S ten, Samsung S ten physical dual SIM, এটা physical dual SIM, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
অনলি কত? অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকায় স্যামসাং এস টেন। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা Samsung A eighty two.
তারপর দেখাবো Samsung eighty two, eighty two আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা, স্যামসাং এইটি টু আজকে অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Samsung A fifty three, আর ছয় জিবি একশো আঠাশ G B single SIM variant, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, Samsung A fifty three ছয় জিবি, আচ্ছা অনলি কত? সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung S twenty one F E, S twenty one F E আপনার বক্স সহ পেয়ে যাবেন, বক্স ছাড়াও পেয়ে যাবেন।
S twenty one F E, আচ্ছা আচ্ছা, কত আজকে?
আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, Snapdragon triple eight processor, আপনার বক্স থাকবে আজকে মাত্র অনলি থাকবে ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশে বক্স সহ।
physical, আচ্ছা কত দিবেন আজকে? ছাব্বিশ হাজার টাকায় বক্স সহ। দেখেন Samsung S twenty one F E ছাব্বিশ হাজার টাকা কিন্তু বক্স সহ ডিভাইস, যেখানে মার্কেটে আঠাইশ হাজার টাকা চলে।
আর বক্স ছাড়া পেয়ে যাবেন মাত্র অনলি তেইশ হাজার টাকায়, বক্স ছাড়া পেয়ে যাবেন তেইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা চলে কিন্তু, তেইশ হাজার টাকা। আর একটা জিনিস খেয়াল করছেন, এটা কিন্তু মার্কেটে উনিশ বিশ চলে স্যামসাং এ ফিফটি থ্রিটা, আজকে কিন্তু অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Samsung Galaxy A fifty three.
হুম হ্যাঁ,
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Samsung A fifty M fifty five, এম পঞ্চান্ন, আপনার আট জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিব অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ এম পঞ্চান্ন।
আচ্ছা এম পঞ্চান্ন কত থাকবে আজকে? ছাব্বিশ হাজার টাকায় এম পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, M thirty three
তারপর দেখো M thirty three, Samsung M thirty three jump two, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্ট।
jump two, এটার নাম দুইটা নাম, দুইটা নাম না? আচ্ছা, এটা ডিসপ্লেটা সুন্দর, ডিসপ্লেটা দেখাই দেন, এটা কিন্তু ডিসপ্লে কিন্তু সুন্দর ডিসপ্লে, ঠিক আছে, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ আপনার ছয় জিবি একশো আঠাশ GB single SIM variant, price থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখো স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
এ চোদ্দো ফাইভ জি
ছয় একশো আঠাশের প্রাইস থাকবে আজকে বারো হাজার পাঁচশো, চার চৌষট্টি প্রাইস থাকবে আজকে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, তারপর দেখো স্যামসাং এম বারো, এম বারো ছয় হাজার এমএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি AMOLED display, price থাকবে আজকে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভাইয়া এম বারো ছয় জিবি একশো আঠাশ AMOLED display অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা। নেক্সট ফোন দেবো আমরা স্যামসাং এ বারো
তারপর দেখো স্যামসাং এ বারো, স্যামসাং এ বারো চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
চার জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। নেক্সট স্যামসাং এ তেরো
তারপর দেখো স্যামসাং এ তেরো, স্যামসাং এ তেরো ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকায়।
ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার টাকা। এ তেরো এগারো হাজার টাকা, তাই না?
হ্যাঁ, তারপর দেখাবো আপনার হলো নাথিং ওয়ান, নাথিং ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM box সহ, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা নাথিং ওয়ান আট জিবি দুশো physical বক্স না, অনলি আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো টাকা, তাই না?
হ্যাঁ, তারপর দেখো Pixel seven pro, Pixel seven pro বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট,
নাথিং ওয়ান। এরপর নেক্সট ফোন দেবো আমরা Pixel seven pro. আচ্ছা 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 বারো জিবি একশো আঠাইশ থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন pro.
তারপর দেখো Pixel eight, Pixel eight আর হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার পাঁচশো।
Pixel eight, ভাই কালারটা অস্থির পিক্সেল এইটের এইটা। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল এইট কিন্তু আজকে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তারপর দেখো Pixel seven, Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি আঠাইশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার টাকা কিন্তু আজকে পিক্সেল সেভেন পাচ্ছেন, সেভেন এ না কিন্তু সেভেন পাচ্ছেন অনলি আঠাইশ হাজার টাকায়, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে Pixel seven A, হ্যাঁ আচ্ছা কত আজকে?
তারপর দেখাও Pixel seven A, Pixel seven A আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস, এটাও প্রাইস থাকবে আজকে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
হ্যাঁ,
দেখেন আঠাইশ হাজার টাকায় পিক্সেল সেভেন এ, আবার সেভেন নিলে কিন্তু জিতবেন আপনি। আচ্ছা, এরপরে Pixel six
তারপর দেখো Pixel six, Pixel six আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
অনলি তেইশ হাজার টাকা পিক্সেল সিক্স। আর পিক্সেল মানে কিন্তু পোর্ট্রেট মাস্টার।
হ্যাঁ, তারপর দেখো Sony Xperia five mark three, Sony Xperia five mark three আট জিবি একশো আঠাশ G B Snapdragon triple eight processor, price থাকবে আজকে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে Sony Xperia five mark three, আচ্ছা আচ্ছা ট্রিপল প্রসেসর অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো করে দেন ভাই, সতেরো করে দেন,
না ভাই, সতেরো পসিবল না, ফ্রেশ কন্ডিশন।
পসিবল না? আচ্ছা ফ্রেশ কন্ডিশন। এরপরে Sony Xperia five
তারপর দেখবো Sony Xperia five, Sony Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেরো হাজার টাকায় Sony Xperia five.
ছয় জিবি চৌষট্টি জিবি তেরো হাজার টাকা Sony Xperia five। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখবো Sony Xperia ten mark three, Sony Xperia ten mark three ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো।
ten mark three, আচ্ছা আচ্ছা মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখবো Sony Xperia ten mark four, ten mark four ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার M A H battery, e SIM supported, dual SIM product থাকবে আজকে মাত্র অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
Ten mark four কত থাকবে আজকে? অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা চোদ্দো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার L G Velvet, L G Velvet royal blue colour, এটা খুব রেয়ার একটা কালার, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি আপনার উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, একদম fresh condition, royal blue colour.
LG Velvet, আচ্ছা আচ্ছা অনলি উনিশ হাজার পাঁচশো এলজি ভেলভেট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Honor fifty, Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, আপনার গুগল সাপোর্টেড, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা গুগল সাপোর্ট অনলি তেইশ হাজার পাঁচশো। আচ্ছা হনর ফিফটি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Aquos R six, Aquos R six একদম ফুল ফ্রেশ কন্ডিশন, full fresh condition, price থাকবে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা Aquos আর six, আচ্ছা full fresh condition Aquos R six অনলি আঠারো হাজার পাঁচশো,
আর আপনার ডট শ্যাডো যেগুলো থাকবে এগুলো প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তাই না? আচ্ছা আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখাবো Aquos Sense seven plus, ছয় জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
Aquos Sense seven plus অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো ভিভো আপনার X ninety, Vivo X ninety আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ হাজার পাঁচশো,
Vivo X ninety আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা অনলি সাতত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা ক্যামেরা দেখছেন ভাই, ভিভো এক্স নাইনটির ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন। আর এটা র্যাম রোম কত আছে? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ,
চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু এক্স নাইনটি, ঠিক আছে? এটা চাইলে দেখতে পারেন, এবং প্রিমিয়াম সেগমেন্টের, এবং ক্যামেরা ভালো, প্রসেসরও ভালো কিন্তু, ঠিক আছে? ফ্ল্যাগশিপ ডিভাইস। আচ্ছা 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 আট দুশো ছাপ্পান্ন ভাই
তারপর দেখাবো Vivo V twenty seven E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার।
মাত্র বিশ হাজার। আচ্ছা অনলি বিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo Y two hundred E ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে অনলি আপনার উনিশ হাজার পাঁচশো টাকায়, আর ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো।
তারপর দেখো Vivo V twenty five, V twenty five আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
আচ্ছা, Vivo V twenty five আট একশো আঠাশ। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি ফাইভ।
তারপর দেখো Vivo V twenty three pro আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, Vivo V twenty three pro আট একশো আঠাশ মাত্র চব্বিশ হাজার টাকা। ভিভো ভি তেইশ প্রো অনলি চব্বিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার iQOO Z five, iQOO Z five gaming phone আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
iQOO Z five. আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। এরপরে Vivo X fifty
তারপর দেখাবো Vivo X fifty, X fifty আট জিবি দুশো ছাপ্পান্ন GB in display fingerprint সব প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
in display fingerprint অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Vivo Y hundred A,
Vivo Y hundred হে। আচ্ছা আচ্ছা
Vivo Y hundred A আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার।
তারপর দেখো Vivo Y seventy three, Vivo Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
Y seventy three. হ্যাঁ, কত থাকবে আজকে? অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo Y twenty eight S ছয় জিবি একশো আঠাশ প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
তারপর দেখাবো Xiaomi eleven T Pro, Xiaomi আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Xiaomi eleven T Pro আট দুশো ছাপ্পান্ন মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো আপনার Redmi Note twelve Pro, Note twelve Pro আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকায়।
Redmi Note twelve Pro ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা।
তারপর দেখাবো আপনার Redmi Note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো।
Redmi Note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পনেরো হাজার পাঁচশো।
তারপর দেখাবো আপনার রেডমি টুয়েলভ, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট পাবেন।
রেডমি টুয়েলভ। আচ্ছা আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা।
যান বারো হাজার করে দিলাম। তারপর দেখাবো আপনার Redmi thirteen C চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ দুইটা পেয়ে যাবেন।
Redmi thirteen C
ছয় একশো আঠাশের প্রাইস থাকবে বারো হাজার টাকা, চার একশো আঠাশের প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, তাই না? আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা, বারো হাজার টাকা ডিভাইস পাবেন কিন্তু, ঠিক আছে।
জি।
আরও কমেও আছে।
তারপর দেখাবো আপনার Redmi eleven prime, Redmi eleven prime আপনার চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
Redmi eleven ই। আচ্ছা, কত থাকবে আজকে? দশ হাজার টাকা। আচ্ছা দেখেন, দশ হাজার টাকায় কিন্তু রেডমি ইলেভেন ই নামে এটা হবে।
ইলেভেন ই,
আচ্ছা, রেডমি ইলেভেন ই কিন্তু অনলি দশ হাজার টাকায় পাচ্ছে।
কেউ ইলেভেন ই বলে, কেউ আবার ইলেভেন প্রাইমও বলে।
প্রাইম বলে, যার যে যেটা বলে আর কি। দুই Note ten.
তারপর দেখাবো আপনার Note ten, Note ten, Note ten S, আপনার নোট টেন চার চৌষট্টি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার টাকা,
আর নোট টেন এস ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে আজকে তেরো হাজার পাঁচশো টাকায়।
বারো আর তেরো পাঁচ।
জি। তারপর দেখো Xiaomi A three, Xiaomi A three চার জিবি চৌষট্টি জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় বেস্ট প্রাইস দিলাম ভাইয়া।
Xiaomi A three. আচ্ছা আচ্ছা, অনলি নয় হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো আপনার Oppo device, Oppo Find X three Pro.
আচ্ছা, Oppo Find X three Pro,
Oppo Find X three Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন G B single SIM variant, price থাকবে আজকে মাত্র অনলি আঠাইশ হাজার পাঁচশো, ট্রিপল এইট প্রসেসর।
Snapdragon triple eight processor, তাই না? আচ্ছা, best price, best price, best phone, best price ইনশাল্লাহ।
তারপর দেখাবো Oppo Reno six Pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
বারো দুশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Reno Reno five Pro, Reno five Pro আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার টাকায়, অনলি একুশ হাজার।
Reno five Pro অনলি একুশ হাজার, অনলি একুশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Reno three Pro, Reno three Pro আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার।
Reno three Pro আট জিবি একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা রেনো থ্রি প্রো।
তারপর দেখাবো আপনার Reno eight five G, Oppo Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, Reno eight five G আট একশো আঠাশ, আচ্ছা অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। এরপরে আচ্ছা, এ সেভেন্টি নাইন আট একশো আঠাশ
তারপর দেখাবো ওপো এ সেভেন্টি নাইন আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা।
তারপর দেখাবো ওপো এ থ্রি প্রো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার।
আচ্ছা, এ থ্রি প্রো আট একশো আঠাশ অনলি উনিশ হাজার। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা।
তারপর দেখা Oppo F twenty one S Pro, Oppo F twenty one S Pro আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, S Pro অনলি কত? সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo A seventy eight, Oppo A seventy eight five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আজকে দিয়ে দেবো অনলি আপনার চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
A seventy eight, আচ্ছা আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো Oppo A three X, Oppo A three X চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
নতুন মডেল এখন না, এগারো হাজার টাকা। আচ্ছা
তারপর দেখাবো Oppo F twenty one S Pro five G, Oppo F twenty one S Pro five G in display fingerprint, আপনার ডিসপ্লে চেঞ্জ প্রোডাক্ট।
আচ্ছা,
অনেক ভাই আছে ডিসপ্লে ইস্যু সেট খুঁজেন, বাট এটাই ডিসপ্লে চেঞ্জ প্রোডাক্ট, এই আপনার ফিজিক্যাল কিংবা ইন্টারনাল কোনো প্রবলেম নেই। ভবিষ্যতে কেউ যদি ডিসপ্লে চেঞ্জ করেন সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, সেই জন্য ওটা প্রাইস থাকবে আজকে দিয়ে দিলাম আপনার চব্বিশ হাজার টাকার প্রোডাক্ট দিয়ে দিলাম আজকে বারো হাজার টাকায়, অর্ধেক ডিসকাউন্ট,
অনলি বারো হাজার। আচ্ছা, Oppo F twenty one Pro না? আচ্ছা, Oppo F twenty one S Pro আট একশো আঠাশ অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখো ওয়ান প্লাস টেন টি, এটা Oppo F twenty one হ্যাঁ আট একশো আঠাশ প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
এটা এটা দেখেছেন seven Pro Plus আট একশো আঠাশ অনলি তেইশ হাজার টাকা। বা এটা অনেক ভালো প্রাইস হয়েছে তো, দেখেন ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে? এটার ক্যামেরাও ভালো। আর প্লাস দেখেন Oppo F twenty seven Pro Plus আট একশো আঠাশ অনলি কিন্তু তেইশ হাজার টাকায় পাচ্ছেন। তেইশ হাজার টাকায় কিন্তু বিশেষ করে এই ডিভাইস পাওয়া যায় না, খুবই মজবুত শক্তপোক্ত একটা ডিভাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো আপনার Oppo one plus ten T, one plus ten T বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা one plus ten টি, আচ্ছা আচ্ছা ডিস বারো দুশো ছাপ্পান্ন অনলি একত্রিশ হাজার টাকা না? আচ্ছা, টেন টির ডিসপ্লেটা কিন্তু অস্থির, ঠিক আছে? আবার RAM রোমও ভালো।
তারপর দেখাবো one plus Nord C three lite.
আচ্ছা, Nord C three lite.
OnePlus Nord C three lite আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা।
আর মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখো OnePlus Nord C two lite, Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা, OnePlus Nord C two lite চোদ্দো হাজার টাকা। আচ্ছা
তারপর দেখাও Realme thirteen, Realme thirteen Pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা Realme আট জিবি একশো আঠাশ জিবি অনলি আঠাইশ হাজার টাকা। আচ্ছা, আঠাইশ হাজার টাকা কিন্তু রিয়েলমি থার্টিন প্রো পাচ্ছেন, ঠিক আছে, অফার প্রাইস।
তারপর দেখো Realme twelve X five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপর Realme nine I ছয় একশো আঠাশ।
তারপর দেখো Realme nine I five G ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে Narzo sixty X.
তারপর দেখো Narzo sixty X ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেরো হাজার টাকায়, তেরো হাজার।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার, তেরো হাজার টাকা। এরপরে আচ্ছা, চার একশো আঠাশ
তারপর রিয়েলমি সি সিক্সটি সেভেন চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
কিছু বক্স কালেকশন দেখাই দিই আপনার Xiaomi eleven Ultra, Xiaomi eleven Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার বক্সও পাবেন, বক্স ছাড়াও পাবেন।
Xiaomi Mi eleven Ultra না? আচ্ছা আচ্ছা,
বক্সটা আজকে বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো টাকার বক্স ছাড়া পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, Xiaomi Mi eleven Ultra পঁয়ত্রিশ আটত্রিশ। এরপরে
তারপর দেখো Xiaomi Civi one, Xiaomi Civi one আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো।
Civi one আট জিবি দুশো ছাপ্পান্ন অনলি চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা Xiaomi Civi one, তাই না?
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো Samsung A twenty two আট জিবি একশো আঠাশ জিবি একদম বক্স পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো বক্স সহ।
Samsung A twenty two আট একশো আঠাশ মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Vivo V twenty three E আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। নেক্সট।
তারপর দেখাবো আপনার Oppo A thirty one, sorry Samsung A thirty one ছয় সরি এটা A fifty one, হ্যাঁ ইন display Fingerprint সহ Samsung A fifty one box সহ পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার A fifty one box সহ।
আচ্ছা, Oppo thirty one, Samsung A thirty one ছয় একশো আঠাশ, A fifty one না? আচ্ছা, Samsung A fifty one. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকায় Samsung A fifty one box সহ কিন্তু অনলি ডিভাইস এই দামে সেল হয়, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে তো বক্স চার্জার সহ অনলি চোদ্দো হাজারে পাচ্ছেন।
তারপর দেখাবো আপনার স্যাম ও Huawei Huawei P thirty Pro, Huawei P thirty Pro আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে in display fingerprint physical dual SIM Google supported, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
Huawei, আচ্ছা আচ্ছা, Huawei P thirty গুলো। আচ্ছা, physical আচ্ছা, কত থাকবে আজকে? অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার Xiaomi Note eleven, Redmi Note eleven আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, রেডমি নোট ইলেভেন ছয় চৌষট্টি প্রাইস থাকবে আজকে অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Xiaomi Note eleven. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Redmi Note eleven Pro plus five G, Redmi Note eleven Pro plus five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Redmi Note eleven Pro plus five G আট একশো আঠাশ অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। এরপরে ভাইয়া আচ্ছা, Xiaomi Civi three
তারপর দেখাবো Civi three, Xiaomi Civi three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম ইনটেক কন্ডিশন, একদম আপনার এক কথা বলা যায় আপনি ইনটেক প্রোডাক্ট বক্স কাটা, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চৌত্রিশ হাজার টাকা।
একদম ইনটেক কন্ডিশন। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি চৌত্রিশ হাজার টাকা না? আর ক্যামেরা দেখছেন একদম নিখুঁত ক্যামেরা, ঠিক আছে?
জি, শাওমির সিবির ক্যামেরা ভাই অস্থির।
আচ্ছা আচ্ছা, যারা বাজেট সেগমেন্টের ফোন নিতে চান বক্স চার্জার সহ এই ডিভাইসটা নিতে পারেন। ক্যামেরাও ভালো, প্রসেসরও ভালো এবং হ্যান্ডি একটা ডিভাইস, হালকা পাতলা, খুবই ভালো ডিভাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ।
তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ আমরা ভরপুর কালেকশন আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।